এই গাছের পাতা আমরা বিভিন্ন ধরনের খাবারে ব্যবহার করে থাকি। তো গাছটা কিন্তু দেখতে অনেক সুন্দর, এর পাতা অনেক সুন্দর। এ গাছের কোনো ফল ধরে না। এ গাছ যখন বয়স হয়ে যায় তখন শুধু ফুল ধরে, হলুদ কালারের ফুল ধরে, তো তার সাথে বীজ থাকে। আমরা বিভিন্ন ধরনের মাছের সাথে বিশেষ করে ছোটো মাছে এর পাতা ব্যবহার করি। এই পাতার গন্ধ অনেক সুন্দর, আকর্ষণীয়। তারপরে আমরা বিভিন্ন ধরনের যে সবজি রান্না করি সে সবজি ব্যবহার করে থাকি। শাক যে ভাজি করি সেটাতে আমরা দিয়ে থাকি, খুবই ভালো লাগে, আর গন্ধটা খুবই ভালো। তো এই গাছের একটা পোস্ট দিয়েছিলাম পিক তুলে, কিন্তু কোনো ভাই আপুরা বলতে পারে নাই যে এই গাছটা কিসের, তাই এই ভিডিওটা বানালাম। আমরা শীতের দিনে মাসকলাইয়ের ডালটা বেশি খাই, তো এর ভিতরে যদি এই পাতা দেওয়া যায় তাহলে অনেক ভালো লাগে। এই পাতা এবং পেঁয়াজের পাতা দিলে ডাল বেশি ভালো লাগে, মজা লাগে। তো এই গাছটার নাম আমি এখন বলে দেব। এই গাছটার নাম সলু, এটার মেইন নাম সলু, আর এর আঞ্চলিক নাম শোলে, আঞ্চলিক নামে শোলে নামে জানি, আর আসল নাম সলু। এছাড়াও আমরা যে সকালবেলা রাতের যে ভাত থাকে, ঠান্ডা ভাত, আমরা যেটাকে বাসি ভাত বলি বা অনেকে করকরা ভাত বলে, তো আমরা সেই বাসি ভাত বা করকরা ভাত আমরা অনেক সময় মাখিয়ে খাই। সেই মাখানো ভাতে যদি এই শলুকের পাতা দেওয়া যায় তাহলে অনেক ভালো লাগে। আর যে সরিষার ফুল আছে সেটাও কিন্তু খাওয়া যায়, ওটাও মাখানো ভাতে দেওয়া যায় ভাত মাখানোর সময় এই শলুকের পাতা আর সরিষার ফুল, পেঁয়াজ, মরিচ, সরিষার তেল, রসুন দিয়ে ভাত মাখালে অনেক মজা লাগে। তো এই গাছ অনেক হয়েছিল, সবাই এসে উঠে উঠে নিয়ে যায়, আশেপাশের মানুষ এসে তুলে নিয়ে যায়। তো এই শলুকের পাতা আর একটা খাবারের ভিতরে দিয়ে খাওয়া যায়, সেটা হচ্ছে বড়ই। আমরা যে কাঁচা বড়ই মাখিয়ে খাই কাঁচামরিচ দিয়ে, তো ওর সাথে এই শলুকের পাতা দিলে অনেক মজা লাগে। আর বড়ই এর প্রধান মশলা হচ্ছে এই শলুক। এই যে আমি যে ফুলের কথা বলছিলাম, এই তো কিছু গাছ বয়স হয়ে গেছে যেগুলো আগে হয়েছিল। এই তো ফুল, হলুদ ফুল, ফুলগুলো দেখতে অনেক ভালো লাগে।
তো ভিডিওটি কেমন হলো বলবেন। তো গাছের নাম তো বলে দিলাম, আপনারা গাছটা এখন চিনতে পারবেন কিনা, আর চিনলে কে কী নামে জানেন বলবেন, আর কিভাবে খান সেটা বলবেন। এখানে আর একটা গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন সাদা ফুল। এটা আমরা ছোটবেলায় ছোট ছোট যে বেগুন বেগুন গাছ বলি, এখানে এক ধরনের তো ফলও ধরেছে। এই যে আমরা ছোটবেলায় এগুলো দিয়ে খেলতাম আর বলতাম যে ছোট বেগুন। তো এগুলো কিন্তু এর যে পাতা, এটা আমরা শাক হিসেবে খাই। গাছগুলো এখানে অনেক আছে, আমরা মাঝে মধ্যে তুলে খাই। দেখেন কত এই গাছগুলো, অনেক গাছ, এগুলো শাক হিসেবে খাই আমরা। ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আমি আপনাদের একটা গাছের সঙ্গে পরিচয় করে দেব। এই গাছের পাতা দিয়ে কি কি করা যায়, এই গাছের নাম কি সবই বলবো, তো আমার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।